হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome জানাচ্ছি JM computer fair নতুন আরো একটি ভিডিওতে। যারা স্টুডেন্ট বাজেটের ভিতরে একটি ল্যাপটপ চাচ্ছেন, লাইট ওয়েট একটা ল্যাপটপ চাচ্ছেন বা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটি ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিও। আর যেই মডেল নিয়ে কথা বলবো সেটি হচ্ছে HP ProBook 640 G5। ল্যাপটপটির ডিটেলস সবকিছু আমি এখন তুলে ধরছি, ডিটেলস গুলো আপনাকে দেখাচ্ছি। ডিটেলস গুলো যদি ক্লোজ ভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। ল্যাপটপটি হচ্ছে ইন্টেল Core i5 এর 8 জেনারেশন। জেনারেশনটা কিভাবে বুঝবো? 1000 উপরে থাকলে ফার্স্ট জেনারেশন, 2000 উপরে থাকলে সেকেন্ড জেনারেশন, 8000 উপরে আছে এটা কি 8 জেনারেশন। You processor, CPU হচ্ছে 1.60 গিগাহার্টজ এর, বাস স্পিড পেয়ে যাচ্ছে 1.90 গিগাহার্টজ। ল্যাপটপটি কোর হচ্ছে 4 কোর, লজিক্যাল প্রসেসর হচ্ছে 8 আর L3 কাজ হচ্ছে 6 MB। ল্যাপটপটির মেমোরি কত জিবি আছে এটাও আমি দেখা দিচ্ছি। ল্যাপটপটির মেমোরি মানে র্যামটা হচ্ছে 8 জিবি, অ্যাভেলেবেল পাচ্ছি 7.3 জিবি। ল্যাপটপটির মেমোরি স্পিড হচ্ছে 2400 মেগাহার্টজ। ল্যাপটপটিতে আমি পরবর্তীতে র্যাম আপডেট করতে চাইলে আপডেট করতে পারবো কিনা ওটা কিভাবে বুঝবো? এখানে দেখেন স্লট ইউজ হচ্ছে 1 অফ 2, একটা স্লটে 8 লাগানো আছে আর একটা স্লট খালি আছে। আরেকটা স্লট আপনি যদি চান যে 8 লাগাবেন লাগাতে পারবেন, বা 16 16 32 32 32 64ও এই ল্যাপটপটিকে র্যাম লাগাতে পারবেন। ডিস্কটা দেখি, ডিস্কটা হচ্ছে NVMe 256 GB, available capacity পাচ্ছি 239 জিবি। ল্যাপটপটি ওয়াইফাই হচ্ছে, ল্যাপটপ ওয়াইফাই হচ্ছে ইন্টেল ওয়্যারলেস AC9560 160 মেগাহার্টজের ওয়াইফাই কার্ড লাগানো আছে। এই ল্যাপটপটি ওয়াইফাই কার্ড দিয়ে আমি যে কোনো রাউটারের 5G net অনায়াসে কানেক্ট করতে পারবো। এখানে যদি দেখি আমার এখানে JM computer fair 5G already connect আছে। আচ্ছা, জিপিওটা হচ্ছে Intel UHD graphics 620 graphics card লাগানো আছে। এই ল্যাপটপটি শেয়ার গ্রাফিক্স আমরা পেয়ে যাব 3.7 জিবি, প্রায় 4 জিবির মতো। ল্যাপটপটিতে এখন ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ পাবো, কত পার্সেন্ট ভালো আছে এটা আমি দেখা দিচ্ছি। ল্যাপটপটির ব্যাটারি হেলথ কত পার্সেন্ট ভালো আছে এটা আমি দেখা দিচ্ছি। আচ্ছা, দেখেন ব্যাটারি রিপোর্টটা আমি দেখা দিচ্ছি। ল্যাপটপটির ব্যাটারি রিপোর্ট কত পার্সেন্ট ভালো আছে, কতক্ষণ চার্জ থাকবে এগুলো আমি দেখা দিচ্ছি। এখানে দেখেন ডিজাইন ক্যাপাসিটি ছিল 33,060 মিলিয়াম, ফুল চার্জ ক্যাপাসিটি আছে 31,612 মিলিয়াম। আমরা চার্জিং ব্যাকআপ কিভাবে কাউন্ট করি? প্রতি 10,000 হেভি কাজের ক্ষেত্রে চার্জিং ব্যাকআপ পাই 1 ঘন্টা, 20,000-এ 2 ঘন্টা। এখানে 31,000 উপরে আছে, তার মানে 3 ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ এই ল্যাপটপটি পেয়ে যাব। ল্যাপটপটি ব্যাটারি হেলথ কত পার্সেন্ট ভালো আছে, হেলথটা বের করতে হলে আপনাকে কিভাবে দেখতে হবে, এখানে ফুল চার্জ ক্যাপাসিটি 31,612 মিলিয়ামকে ডিজাইন ক্যাপাসিটি 33,060 মিলিয়ামকে ভাগ করার পর 100 দিয়ে ইন্টু করার পর এটার কত পার্সেন্ট হেলথ ভালো আছে ওটা পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ ভালো আছে 95%। এখন এই ল্যাপটপটি কত সালের প্রোডাক্ট এটাও আমাদের জানার জরুরি, এটাও আমি দেখা দিচ্ছি। ল্যাপটপটি হচ্ছে, ল্যাপটপটি এখানে দেখেন, সিরিয়াল নাম্বার দিয়ে ল্যাপটপের সব ডিটেলস আমি বের করে রাখছি। এখানে দেখেন ল্যাপটপটির মডেল হচ্ছে HP ProBook 640 G5 notebook PC। আর নিচে যদি আমি চলে যাই তাহলে স্টার্ট ডেট হচ্ছে, এটার স্টার্ট ডেট আমি দেখা দিচ্ছি। স্টার্ট ডেটটা হচ্ছে 22শে জুন 2020 সালে এটাকে স্টার্ট করা হয়েছে, এটাকে ওপেন করে কাজ করা হয়েছে বা ইউজ করা হয়েছে। একটি ল্যাপটপ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকে 3 বছর, ওইটা শেষ হয়ে গেছে। এখান থেকে ইন ডেট দেওয়া আছে জুলাই 26শে জুলাই 2023 সালে এই ল্যাপটপটি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা শেষ হয়ে গেছে। আমরা একটি ল্যাপটপ ফুল কিছু করে আপনাকে দিয়ে দিব। আমাদের শপে ভিজিট করবেন, JM computer fair আমাদের শপ ভিজিট করবেন, তখন একটা ল্যাপটপ পা থেকে মাথা পর্যন্ত কিভাবে কিছু করতে হয় সবকিছু আপনাকে নিয়ে কিছু করে দিই। আমাদের ল্যাপটপটিতে প্রত্যেকটা পার্টস অথেন্টিক পেয়ে যাবেন, ল্যাপটপটি অথেন্টিক পেয়ে যাবেন, এমনকি ল্যাপটপের সাথে যে চার্জারটা 100% অথেন্টিক পেয়ে যাবেন। ল্যাপটপটিতে কোনো ধরনের সার্ভিসিং কোনো কিছু পাবেন না, ওটা আপনাকে শিওর কিছু করে দেখায় দিয়ে। ল্যাপটপটি দিয়ে ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক ডিজাইন যত ধরনের কাজ আছে, হেভি ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। এখন কথা হলো, অনেক কথা হয়ে গেল, ল্যাপটপটি প্রাইস দিচ্ছি কত? ল্যাপটপটি প্রাইস দিচ্ছে মাত্র 24,500 টাকা। 24,500 টাকা প্রিমিয়াম কোয়ালিটির একটি ল্যাপটপ পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পারচেস করতে হলে আপনাকে আসতে হবে New Elephant Road, Multiplan Centre, level 9, shop number হচ্ছে 938, JM computer fair. আমাদের আরো একটি ব্রাঞ্চ আছে, সেটি হচ্ছে New Elephant Road, Subhash Arcade, ICT ভবন, শপ নম্বর হচ্ছে 13-14, JM computer. আমরা 64 জেলায় ল্যাপটপ কুরিয়ার করে থাকি। ঢাকার বাইরে যেখান থেকে যে যেভাবে চান ওইভাবে কুরিয়ারে নিতে পারবেন। আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, কোয়ান্টিটি এভেলেবেল হবে, কোয়ান্টিটি এভেলেবেল পেয়ে যাবেন। ফুল ফ্রেশ একটি কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশন আমরা আপনাকে দিতে পারবো। ল্যাপটপটি পারচেস করতে হলে এখনই আমাদের শপে চলে আসুন। তো আজ অনেক কথা হয়ে গেল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।